প্রাচীন সপ্তগ্রাম বন্দরে ছিল বিভিন্ন মাপের নৌকোর বিরাট চাহিদা, আর তাই বলাগড় হয়ে উঠেছিল নৌশিল্পের আতুরঘর। Manasamangal কাব্যেও পাওয়া গিয়েছে বলাগড়ের নৌকোর কথা। বরাবরের সেই প্রাচীন নৌকোশিল্প এবার পেতে চলেছে জিআই ট্যাগ।
মধ্যযুগের বাংলায় স্থলপথের থেকেও নদীপথই ছিল যোগাযোগের প্রধান মাধ্যম। নদীতে ভেসে যেত ছোট ডিঙি থেকে ময়ূরপঙ্খী, বজরা, জাহাজের মতো জলযান। ইতিহাসবিদরা মনে করেন হুগলির জমজমাট সপ্তগ্রাম বন্দরকে ঘিরে গড়ে উঠেছিল বলাগড়ের নৌকা শিল্প। এলাকার মাঝি মাল্লারা তো বটেই, বাণিজ্য করতে আসা পর্তুগিজরাও বলাগড় থেকে কাঠের তৈরি ডিঙি নৌকা, বজরা, ময়ূরপঙ্খী, জাহাজ কিনে নিয়ে যেতেন। জানা যায় জলদস্যুরাও ভালো কাঠের নৌকার সন্ধানে এখানে আসত। বলাগড়ের শ্রীপুর, রাজবংশীপাড়া, চাঁদরা, তেঁতুলিয়ায় কয়েকশো কারখানায় দিনরাত এক করে চলত নৌকা গড়ার কাজ। এতদিনের বাংলার প্রাচীন ঐতিহ্যবাহী এই শিল্প কেন্দ্রীয় সরকারের থেকে বিশেষ জিআই তকমা পেতে চলেছে।
আর বলাগড়ের নৌকো জিআই পাওয়ার জন্য আমরা যেটা দাবি করেছিলাম যে ডিঙি নৌকাই হলো পৃথিবীর প্রথমতম নৌকা। অন্যান্য জায়গায় যে নৌকো তৈরি হয় সেটা নানান ধরনের নৌকো, কিন্তু বলাগড়ই একমাত্র নৌকো বানানোর জায়গা যেখানে ডিঙি নৌকো বানানো হয়। অর্থাৎ ডিঙি হচ্ছে আদিমতম নৌকা, একমাত্র ডিঙি বানায় বলাগড়ের নৌকো শিল্পীরা। আর কাঠের সঙ্গে কাঠ জুড়ে জোর কাঠ পদ্ধতিতে নৌকো বানানো বলাগড়েই হতো। যদিও এখন জুলুই ব্যবহার হয়, পেরেক ব্যবহার হয়, কিন্তু বলাগড়ের কাঠ ব্যবহার করেই কাঠের নৌকো তৈরি হতো। এইটাও বলাগড়ের জিআই পাওয়ার ক্ষেত্রে অন্যতম একটা কারণ বলে আমরা দাবি করেছিলাম আমাদের গবেষণাপত্রে। গবেষণাটা।
তৎকালীন সময়ের এই নৌকা শিল্প এক জীবন্ত কিংবদন্তি নয়, ভারতের শিল্প সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে পথপ্রদর্শক হয়ে উঠেছিল। বলাগড়ের মানচিত্র বলছে এই অঞ্চলটি ভাগীরথীর তীর ঘেঁষে। একসময় বলাগড়ের দক্ষিণে ছিল সরস্বতী, পশ্চিমে বেহুলা নদী। বেহুলার মোহনা ছিল উত্তরে, পূর্বে ভাগীরথী, মাঝে কানা নদী। জলাভূমি ছিল বলাগড়। এখন না আছে সপ্তগ্রাম বন্দর, আর না বলাগড়ের নৌশিল্পের সেই সুদিন। হাতে গোনা কয়েকটি কারখানা রয়েছে বলাগড়ের শ্রীপুরে।
মোটামুটি খুব ছোটোবেলা থেকে বাবার সঙ্গে কাজ করছি আর বাবার সঙ্গে করেছি, আর এতক্ষণ এখন ছেলেকে নিয়ে আবার করছি, ছেলে আমি আমরাই করছি। হ্যাঁ, আর মোটামুটি আমরা দুই বাপেটা করে আমার যথেষ্টই পুষিয়ে যাচ্ছে। আমার কোনো, কিন্তু আমার মতন ব্যক্তি হয়তো তার চলছে না, আমার সেরকম কোনো, আর মানে মালিকের কাছে সব কিছু, মালিক হয়তো দেখা গেলো একখানা জোগাড় দিতে পারলো না, আমার এই মালিক মোটামুটি আমি করতে পারলেই হয়। হ্যাঁ, অন্য মালিক দেখা গেলো জোগাড়ই দিল না, কী করবো, তার জন্য বন্ধ থাকতে হয়।
জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন বা জিআই তকমা পেলে আন্তর্জাতিক বাজারে একটা আলাদা পরিচিতি পাবে বলাগড় ও তার নৌশিল্প। ব্যবসার পরিধিও বাড়তে পারে বলে মনে করছেন নৌশিল্পের সঙ্গে যুক্ত সব পক্ষ। হুগলি থেকে রাকেশ চক্রবর্তীর রিপোর্ট, বাংলা জাগো।